আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব বেশি ভালো নেই, কারণ হচ্ছে বিগত 4-5 দিন হয়ে গেল এমন বৃষ্টি নামছে আমাদের এলাকায়, মানে একেবারে মুষলধারে বৃষ্টি। তো সেই বৃষ্টির ভিডিওর লাইভ করতেছিলাম, তো আমার নেটের কারণে হয়তো বা লাইভ করতে পারি নাই, এই কারণে ভিডিও তৈরি করতেছি। দেখেন, এটা হচ্ছে আমাদের বারাবসা বাজারের দৃশ্য। এই যে এখানে তো অল্প বৃষ্টিতে পানি বেজে যায়, তো এখন তো মুষলধারে কয়েকদিন ধরে বৃষ্টি আছে। বৃষ্টি মূল কথা বৃষ্টি ছাড়তেছেই না, আমি আছেই। এত বৃষ্টি নামছে, বৃষ্টিতে বাড়ির যত মাটি ছিল বৃষ্টিতে ধুয়ে নিয়ে যেতেছে, এমন বৃষ্টি। এই যে দেখেন এই জায়গার যে একটা ভয়াবহ অবস্থা, ট্রাক আসতেছে, খুবই একেবারে নাজুক অবস্থার মধ্যে আছি এই বৃষ্টির কারণে। বৃষ্টিতে একদম জনজীবন একেবারে দুর্ভোগের মধ্যে পড়ে গেছে। কারণ এখন খালি মানুষেরই কষ্ট হচ্ছে না, পশু পাখি জীবজন্তু যা আছে সবারই কষ্ট হচ্ছে। কারণ এত বৃষ্টি থাকলে তো আসলে কষ্ট হওয়াটাই স্বাভাবিক। কেমন বৃষ্টি, যে এই যেখানে বিশাল গর্ত হয়ে গেছে গা। এমন বৃষ্টি নামছে ভাই, বৃষ্টির মানে মানে তুলনাহীন বৃষ্টি নামছে। এই বৃষ্টির তুলনা দেওয়া খুবই মুশকিল। বিগত কয়েক বছরে আমার মনে হয় না যে এরকম বৃষ্টি আসছিল, এত বৃষ্টি নামছে, বৃষ্টি ছাড়ে না।
জল শেষ।
যাই হোক বন্ধুরা, এই যে দেখেন বৃষ্টিতেই কি পরিমাণ পানি বাড়ছে। এই যে দুঃখিত, আসলে বৃষ্টিতে এত পানি বাড়ে নাই, আপনার বর্ষার পানি অলরেডি চলে আইছে আমাদের এই যে খাল,
আর এই কাছে বড় ভিজাই দেবো।
এই যে এই পাশে দেখেন ওই চকের মধ্যে পানি উঠে গেছে অলরেডি। বন্ধুরা, আসলে আমাদের গ্রাম বাংলায় যে বৃষ্টি নামলে যে সমস্যা, তো এই সমস্যার আসলে কি বলবো, এটা যারা গ্রামে থাকেন তারা সবাই জানেন।
দাঁড় পড়ছে। হ্যাঁ।
রাস্তায় থেকে বাড়িতে যাওয়া যে কি ডিফিকাল্ট অবস্থা, যে কত কষ্ট করে যাওয়া লাগে। আমরা কিন্তু খুব একটা শান্তিতে নাই, অশান্তিতে আছি আর কি। সামনে একটা ই আছে ঝুঁকিপূর্ণ জায়গা, ওটা দেখাই। এই যে দেখেন সেই আমাদের ডিফিকাল্ট জায়গায় এখন আমরা যাইতাছি। দেখা যাক শেষ পর্যন্ত ভালোভাবে পৌঁছাইতে পারি কিনা বাড়ি পর্যন্ত। যদি পারি তাহলে আমার কপাল।
পরে কেউ নিবার তা না।
প্রিয় বন্ধুরা, আর একটা জিনিস দেখাই যে দেশে গ্রামে যে মাছের যে সংকট, তো এই যে চায়না জাল, এই চায়না জালে আসলে মাছের অনেক সংকট তৈরি করছে। কারণ কি, এটার এমন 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 জাল তৈরি করছে চায়নারা, এটার ভিতরে কোনো মাছ বা পোনা আসলে যাই যাক সব আটকা পড়বো। এক কথায় কোনো জিনিস আর বাদ থাকবে না, সবই আটকা পড়বো। এই সেই চায়না জাল, এটা আসলে প্রতিহত করা দরকার। এই দেখেন আসলে বাজার পর্যন্ত যাইতে হইলে আমার কত কষ্ট করে বাজারে যাইতে হয়। শুধু আমার একা কষ্ট না, কষ্ট আসলে এই রাস্তাতে যারা চলাচল করে এই পাড়ার মানুষ সবারই এই সমস্যা। তো এইগুলা এই এত কাদা বৃষ্টির ভিতরে বারবার বাজারে যাওয়া বা দোকান যাওয়া আসলে খুবই কষ্টকর। আর বৃষ্টিতে তো মনে করেন যে দিছে একদম নষ্ট করে, তারপরে বর্ষার পানিও চলে আসছে। তো শেষ পর্যন্ত আর কি বাড়ি যাওয়া পর্যন্ত ভিডিওটা তৈরি করব, তো ইনশাল্লাহ সাথে থাকবেন, দেখবেন আমি আসলে কত কষ্ট করে বাজারে যাই। এই জায়গাটার নামকরণ করা হয়েছে আসলে চৌরাস্তা। এখানে যেহেতু চার রাস্তার মোড়, এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা, আর এটা হচ্ছে হলো আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। এই যে এটার নামকরণ করা হয়েছে আসলে চৌরাস্তা নামের। তো সেই চৌরাস্তায় আমি আছি এখন, দেখি কি অবস্থা হয়। এই তো আসল খেলা শুরু হয়ে গেছে, এই যে পানি, এখন পানির ভিতর দিয়ে যাইতেছি। এই যে আমাদের এখানে আসলে পানি আসছে, এই যে ধার পড়ে গেছে অলরেডি, এই যে এখান থেকে পানি নিচের দিকে নামতেছে, ধার স্রোত আর কি, স্রোতে এই যে এই ওই পাশ থেকে এই পাশে আসতেছে স্রোত। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর ভিডিও আর লম্বা করতে চাই না। তো আমাদের আসলে বাড়িতে যারা গ্রামে থাকি তাদের আসলে বাজারঘাটে যাওয়া, রাস্তাঘাটে যাওয়া অনেক সমস্যা, স্কুল কলেজে যাওয়ার সমস্যা হয় এই বৃষ্টিতে। আরও এমনিতেই বর্ষা, তারপরে বৃষ্টিতে আরও বেশি সমস্যা। তো সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। গ্রামের কিছু চিত্র তুলে ধরলাম আর কি, কিছু অংশ তুলে ধরলাম যে কি সমস্যা। এই যে হাঁস। তো ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ভালো লাগবে আমার মনে হয়। আর যারা ভিডিওটা দেখবেন নতুন যারা দেখবেন অবশ্যই আমার এই আইডিটাকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।